নিয়ম নীতি আইন কানুন সবগুলি আল্লাহ কোরআনে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু দুর্ভাগ্য, আমরা সেই আল্লাহর কোরআনের দেওয়া আইনটাকে বাদ দিয়ে আমরা দুনিয়াদারিতে তৈরি করা, মানুষের তৈরি করা আইন দিয়ে আমরা আমাদের জীবন চালাই। এজন্য আল্লাহর আইন ফলো করে এই পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির ভিতরে শান্তি আছে। আল্লাহর আইন ভঙ্গ করার কারণে, অমান্য করার কারণে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মানুষের ভিতরে কোনো শান্তি নাই। কথা বলেন, মানুষের ভিতরে কোনো শান্তি নাই। তাই আল্লাহ বলছে নিশ্চয় যারা কুফরি করেছে, অর্থাৎ আল্লাহর আইনকে অমান্য করেছে। এবার আপনি লক্ষ্য করেন, বিশাল সুন্দর একটা মসজিদের ছাদ বানায় দিয়েছে সম্মানিত সভাপতি, টাইলস বানায় দিয়েছে ক্যাশিয়ার, মসজিদের জায়গা দিয়েছেন সদস্য। আরে ভাই, মসজিদের টাইলস, সদস্য, ছাদ, ইমাম, মুয়াজ্জিন সব আছে, কিন্তু যখন মসজিদে আজান হয়, চার দোকানের ভাইরা চার দোকানে থাকে, মসজিদের যে কটা মুরব্বী দাড়ি পেকে গেছে মসজিদে দৌড়ায়। ভাই, মসজিদটা তৈরি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য, অথচ আজানের পর জামাত শুরু হলে মুসল্লিগুলি যায় না, কারণ ওরা আইন আল্লাহ, আরেকবার বলেন, আল্লাহর আইন, আল্লাহর আইন মানে না। যারা আল্লাহর আইন মানবে না তাদের জীবনে দুনিয়া আল্লাহ তাআলা জিল্লত রেখেছেন, আখিরাতেও রেখেছেন অপমান। অতএব আপনি যদি তাকায় দেখেন, আজকের এই পৃথিবীতে চন্দ্র সূর্যের দ্বন্দ্ব নাই, রাত এবং দিনের দ্বন্দ্ব নাই, কোন গরু বাছুরের দ্বন্দ্ব নাই, কোন সৃষ্টির দ্বন্দ্ব নাই। আজকের যত অশান্তি একমাত্র মানবতার সভ্যতার ইতিহাসে মানুষের ভিতরে দেখা গেছে। কথা ঠিক কিনা বলেন? আপনি বলেন তো, আজকে লড়াই ঘাটের একটি পাখি গুড়দাতে উড়ে যাবে, রং সাইড দিয়ে উড়ে যাবার কারণে আরেকটা পাখি পাহারা দিয়েছে, দেখাতে পারবেন? একটু বলেন, দেখাতে পারবেন? কিন্তু আল্লাহর আইন লঙ্ঘন করার কারণে আমার দেশের অতন্দ্র প্রহরী, আমার সম্মানিত বিজিবির ভাইরা আজকে চতুর্দিকে রাত জেগে জেগে টহল দিচ্ছে। কারণ এনারা যা পাহারা দিচ্ছেন, আমার এই ভাইরা কি গরু পাহারা দিচ্ছেন? ভাই একটু বলেন না, গরু পাহারা দিচ্ছেন? আমার এই ভাইরা কি বাঘ পাহারা দিচ্ছেন? আমার এই ভাইরা কি পাখি পাহারা দিচ্ছেন? কি পাহারা দিচ্ছেন? আর একবার বলেন কি? তাহলে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মানুষের জন্য মানুষই দায়ী, মানুষের জন্য মানুষের আইন, মানুষের জন্য মানুষের নীতি। এই মানুষের জন্য মানুষের নীতি তৈরি করার কারণে, আল্লাহর কোরআন অমান্যের কারণে আজকের পৃথিবীর মানুষের ভিতরে এত অশান্তি বিরাজ করছে। আর একবার বলেন ঠিক কিনা? এই অশান্তি বিরাজ করার কারণে রাত জেগে জেগে ভাইরা পাহারা দিচ্ছে, আর আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে দুর্নীতি করে রং সাইড থেকে পণ্য নিয়ে এসে সম্পদ উপার্জনের জন্য আমরা চেষ্টা করছি নিজেরা ধনী হব। এর জন্য ভাইরাও কষ্ট করছে, আমাদের পাহারা দিচ্ছে।